এখন আমি ম্যাকলেস মিনিট নিয়ে কথা বলবো এবং মোদি, ভারতের প্রধানমন্ত্রী একটা কথা বলছেন ইদানিং যে ম্যাকলে যেরকম ইংলিশের উপর গুরুত্ব দিয়েছেন, আমরা উল্টা ইসের দিকে গুরুত্ব দেব। ম্যাকলের সন্তান বলা নিয়ে হাসাহাসি করা হয় ভারতে, যে ম্যাকলে বলেছিলেন যে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা তার চালু করবো যাদের গায়ের রং তো ইন্ডিয়ান হবে, বাট তারা শিক্ষা ব্যবস্থায় হবে ব্রিটিশদের মতো। তো এটা নিয়ে প্রচণ্ড সমালোচনা। 1835 সালে ম্যাকলে যে ইন্ডিয়া ম্যাকলেস মিনিট এবং তার জবাব দিয়েছিলেন আমেরিকান স্কলার প্রবন্ধ লিখে এমারসন। কিন্তু মোদি কিন্তু এমারসনের কথা বলেননি। মোদি বলেছেন যে আমাদের ভারতবর্ষে আমরা এখন লোকাল ল্যাঙ্গুয়েজের উপর গুরুত্ব দেবো। মোদি কিন্তু এই সংস্কৃত বা অ্যারাবিক, ম্যাকলে কিন্তু সংস্কৃত বা অ্যারাবিকের জায়গায় ইংলিশ প্রবর্তন করতে চেয়েছেন তার ম্যাকলেস মিনিটে। তো এইটাতে তিনি একটা কথা বলেছেন, এই জিনিসটা বুঝতে হবে 1835 সালটা কী। 1814 থেকে 1818 পর্যন্ত গেটে লিখেছিলেন ওয়েস্টার্সিয়ার ডিভান, এবং তার ব্যাখ্যাও দিয়েছেন যে কেন মুসলমানরা ব্রিটিশদের থেকে শ্রেষ্ঠ। একটা হলো মুসলমানরা ব্রিটিশদের থেকে শ্রেষ্ঠ, কারণ হলো গিয়া যে এইখানে যে গোটা ভারতবর্ষে যে মানে একটা সভ্যতা ছিল ইসলামিক এম্পায়ার ছিল, তারপর আসলে ব্রিটিশ এম্পায়ার। তো ইসলামিক এম্পায়ারের ছিল হলো গিয়া ধর্মবোধ, স্পিরিচুয়ালিটি, আর ব্রিটিশদের প্রযুক্তি বিজ্ঞান আসলো, কিন্তু সেই স্পিরিচুয়ালিটি তারা ভুলে গেল। তো ফলে জার্মানরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রচার করতে চাইলো যে জার্মান ভাববাদ যেটাকে আমরা বলি, সেটা হিসেবে ছিলেন কান্ট, গেটে এবং হেগেল। তারা এশিয়াটিক স্পিরিচুয়ালিটির সাথে ব্রিটিশ যে টেকনোলজি বা সায়েন্টিফিক নলেজ, এই দুটো সমন্বয় ঘটালেন। ফলে জার্মানি হয়ে গেল সবার উপরে। তো এই জিনিসটা জার্মানি, আর এইটা জিনিসটা বুঝতে হবে, ওই সময় কিন্তু ইংল্যান্ড প্রায় 50 বছর আগে ইংল্যান্ড, এই জার্মানি বা ফ্রান্স বা যে কোনো ইউরোপিয়ান দেশের 50 বছর আগে জার্মানি, এই ব্রিটেন ইন্ডাস্ট্রিয়ালাইজ হচ্ছিল। তো এই ব্রিটেন যখন ইন্ডাস্ট্রিয়ালাইজ হচ্ছে তখন কিন্তু তারা এই জার্মান যে ওগুলোও পড়তেছে, জার্মান যে দর্শন, এবং তারা রিয়েলাইজ করতেছে যে এতদিনে ইউরোপ একটা ধর্মীয় ভিত্তি পেল, যেটা ইস্টার্ন। তো ফলে এই যেমন নিটশের একটা কথাই আছে যে আমি মনে করি সুপারম্যান আসবে হলো এশিয়ার স্পিরিচুয়ালিটির সাথে এই ইসের নাম কি বলে, আমেরিকান যদি ড্রাইভ, আমেরিকার যে চাহিদা, আমেরিকার যে একটা জগৎ জয়ের আকাঙ্ক্ষা, আমেরিকার যে ইনোভেটিভ টেকনোলজি, এইগুলো যদি সমন্বয় ঘটানো যায় তাহলে কিন্তু সে সুপারম্যানের দিকে যাবে। তাহলে এই যে মানে বিশেষ করে জার্মান দর্শনের প্রভাবে ইউরোপিয়ানদের মধ্যে একটা অহংকার দেখা দিল। তারা মনে করলো, সেই জন্য ম্যাকালে কিন্তু এই কথাটা বলেছেন যে এই আরব বা হিন্দুস্তানের যে তামাম বইয়ের সাথে ইউরোপিয়ান যে কোনো ওয়েস্টার্ন ইউরোপিয়ান যে কোনো লাইব্রেরির কয়েক সেলফের বই তুলনা করলে বোঝা যাবে যে কয়েক সেলফের বইয়ের সাথে ওই গোটা ইন্ডিয়ান সংস্কৃত বা আরবের অ্যারাবিক বইগুলা পারবে না। তাহলে এই যে অহংকারগুলো দেখা গেল এই ব্রিটিশদের মধ্যে, বা এই যে ম্যাকালের কথাটা, এই কথাটা কিন্তু একটা প্রচণ্ড ভুল কথা। কারণ এই যে ইউরোপিয়ান কথাটা কেন বলছে, ব্রিটিশ বলো, কারণ ব্রিটিশদেরকে তো ছোট দেখিয়ে দিয়েছে জার্মানরা। জার্মানরা বলে দিয়েছে যে ব্রিটিশরা ইন্ডিয়া বা আরবের থেকে ছোট। তো ফলে জার্মান দর্শন জানা এই নাম কি বলে, এই এমারসন কিন্তু উল্টা ইউরোপকেই বাতিল করে দিলেন। তিনি বললেন যে আমেরিকা এখন আর ইউরোপকে ফলো করবে না। তাহলে কাকে ফলো করবে আমেরিকা? আমেরিকা সরাসরি এই ইন্ডিয়া বা আরব থেকে তারা সংস্কৃতিগুলো নিবে। এবং এমারসনের লেখাগুলো প্রায়ই পড়বেন আপনি, প্রায় আল কোরআন থেকে বিভিন্ন বাণী উদ্ধৃত করে দেওয়া আছে। তাহলে এই জিনিসগুলো বুঝতে, হজরত আলীর বাণী আছে এমারসনের লেখায় উদ্ধৃতি দেওয়া আছে, তুর্কিসদের উদ্ধৃতি দেওয়া আছে, তারপরে আরবদের উদ্ধৃতি দেওয়া আছে, ঠিক আছে। ওভারসাউল নামে একটা প্রবন্ধ পড়ে দেখবেন এমারসনের, সেখানে কিন্তু মানে আরব আর তুর্কিদের সমন্বয় ঘটাতে চেয়েছেন, মানে আরবদের স্পিরিচুয়ালিটির সাথে তুর্কিদের বুদ্ধি, এই জিনিসগুলোর সমন্বয় এমারসন ঘটাতে চেয়েছেন। তাহলে এই যে মানে সরাসরি ইস্টের সাথে আমেরিকা সরাসরি যোগাযোগ করতে যাচ্ছে, তার কারণ হলো আমেরিকান জার্মান ফিলোসফি এই এমারসন যিনি আমেরিকার বাসিন্দা তিনি ভালো করেই জানতেন। তাইলে এই দুইটা জিনিস যদি আমরা পাশাপাশি পড়াশোনা করি, তাইলে কিন্তু ম্যাকলের যে মিনিট যেসব তিনি আউলফাউল কথা বলেছেন তার উত্তর কিন্তু এমারসনের আমেরিকান স্কলার প্রবন্ধেই আছে। তাহলে এই জিনিসটা মানে ম্যাকালে কী বলতে চেয়েছেন? ম্যাকালে বলেছেন যে নাম কি বলে, এই যে ব্রিটিশ শিক্ষা দিলে হবে কি, সেখানে প্রযুক্তি শিখবে, সেখানে যে পরিমাণ সরকার খরচ করবে সেটা ব্যাক আসবে, কিন্তু যে এই মাদ্রাসা বা টোলে যে সংস্কৃত বা আরবিক শেখানো হচ্ছে সেগুলো দিয়ে কিন্তু তারা এই সমাজের উপকার করতে পারছে না। তারা এই ছাত্র জীবনও তারা সরকারি আনুকূল্যে পড়াশোনা করতেছে এবং সারা জীবনই তারা এই জনগণের কাছে ভিক্ষা করছে না সরকারের কাছে ভিক্ষা করছে। তো এই কথাটা ঠিক আছে, কিন্তু যে সুরে তিনি বলেছেন যে কারণ তাদের এই যে পার্সোনালিটির সাথে এই তার সঙ্গে এই টেকনিক্যাল যে শিক্ষাগুলা, এই শিক্ষাগুলো যোগ করে দিলেই হয়, যেটা জার্মানি করছে। জার্মানি যে জ্ঞান বিজ্ঞান শিখছে তার ফলে কিন্তু তারা এশিয়াটিক যে হার্ট সেটা তো ভুলে যায়নি। তারা এই ব্রিটিশের ব্রেইনকে তারা আত্মস্থ করতেছে জার্মানরা, কিন্তু ইসলামের হার্টকে তারা ভুলে যায়নি। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ওই সময় জার্মানরা এই জিনিসটা রিয়েলাইজ করলো বা তারা এটা বারবার প্রচার করা শুরু করলো, সেটা হলো গিয়া যে মুসলমানদের পার্সোনালিটি বা ইসলামের পার্সোনালিটি হলো গিয়া সূর্যের মতো দীপ্তিমান, আর এই ব্রিটিশের টেকনিক্যালিটি হলো এই বাতির মতো, ঠিক আছে? তাহলে একজনের কাছে যদি সূর্য থাকে এবং তারপরেও যদি কোনো কারণে মেঘে ঢেকে যায়, তখন বাতি দিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারি, সেটা তো খুব মুশকিলের কাজ না। কিন্তু ম্যাকলে যে অর্থে তিনি অ্যারাবিক এবং সংস্কৃতকে ঝেড়ে ফেলতে চেয়েছেন, তারই প্রতিক্রিয়ায় কিন্তু মোদি এই কথাটা বলতেছেন যে ম্যাকলেস মিনিটে যে এই আমরা ভার্নাকুলার বা এই লোকাল ল্যাঙ্গুয়েজগুলো চালু করব, কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজকে আদৌ তিনি চালু করছেন? তাইলে তো তিনি দক্ষিণ ভারতেও তিনি দু একটা সিট পাইতেন, কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজের পক্ষে মোদি যেহেতু সাম্প্রদায়িক মানুষ, তিনি সংস্কৃতের কথাই বারবার বলবেন। হ্যাঁ, কিন্তু মানে এই তামিল, তেলেগু, মালায়ালাম এরা যে উত্তর ভারতে ডাবল হয়ে গেছে, তারা যে সেখানে যে তামিল, তেলেগু, মালায়ালাম বা কান্নাড়াতে একটা আসনও পায় না, সেগুলো তো মোদি বলবে না। তা কাজেই ওখানে যে পাকিস্তান বিদ্বেষটা মোটেও কাজ করছে না, তারা এক হাতে ইকবাল আরেক হাতে রবীন্দ্রনাথের তুলনা করছে দক্ষিণ ভারতে। তা কাজে আমাদেরও কিন্তু এক হাতে জার্মান দর্শন, এক হাতে ব্রিটিশ দর্শন নিয়ে ওয়েট করে দেখতে হবে যে কোনটা ভালো, কোনটার ভালো দিক কী। এক হাতে আমরা ম্যাকলেস মিনিট নিব, আরেক হাতে নিব এমারসন আমেরিকান স্কলার, যেটা তার 2 বছরের 1837 সালে পাবলিশ হয়েছে। 1835 সালে পাবলিশ হয়েছে ম্যাকলেস মিনিট, আর 1837 সালে এমারসনের পাবলিশ হলো গিয়া এই নাম কি বলে এই তো এমারসন কি এমারসনের পাবলিশ হলো গিয়া আমেরিকান স্কলার প্রবন্ধ। তো এমারসনের জন্ম হলো গিয়া ইসের 3 বছর পরে, কিন্তু এমারসন অনেক দীর্ঘজীবী ছিলেন, তিনি 78 বছর বেঁচেছেন, আর কিন্তু এই ম্যাকলে মাত্র 59 বছর বেঁচেছেন, কারণ ম্যাকলে তো জার্মান দর্শনে অতটা ভক্ত ছিলেন না। তো ম্যাকলে যে ধরনের শিক্ষা ব্যবস্থা বা যে ধরনের হঠকারী কথাবার্তাগুলো বলেছেন, এর ফলাফলটা হয়েছে যে 1857 সালে যে সিপাহী বিদ্রোহটা হয়েছে, তার ফলে একটা গুজব ছড়িয়ে গেল যে এই কার্তুজে ইয়ে আছে, শুকরের চর্বি আছে বা গরুর চর্বি আছে, ফলে হিন্দু মুসলমান দুই গ্রুপই খেপে গেল এবং ব্রিটিশদেরকে এদেশ থেকে কারণ ম্যাকলের মধ্যে একটা হটি বা অত্যন্ত মাথা গরম ধরনের ব্রিটিশ বন্দনা আছে, এবং তিনি ম্যাকলে যেটা মানে বলতেছেন যে এদেশে তিনি নাম কি বলে তৈরি করতে চাচ্ছেন যে ব্রিটিশের দাস মনোভাবের যারা মনে প্রাণে হবে ব্রিটিশ আর গায়ের রংটা হবে ইন্ডিয়ান। তো এইটা তো একটা অপমানজনক কথা, কারণ জার্মান দর্শন ওই সময় চলে আসছে এবং তারা ব্রিটেনের যে এই খারাপ দিকগুলা, ব্রিটেনের যে তুচ্ছ ভাবগুলা, ব্রিটেন যে সে মহৎগুলা, আরবরা যে মহৎ, ইসলাম যে মহৎ জায়গায় সুপারম্যান হিসেবে দাবি করতেছেন কে এই আরবদেরকে বা ইসলামকে একে গেটে, তার উত্তর তো দেওয়ার ক্ষমতা এই ম্যাকলের নাই। তো ম্যাকলে যে এই বিপ্লবের পরে, এই যে সিপাহী বিদ্রোহের পরে কিন্তু তিনি করলেন, এই তার এই মানে ফৌজদারি আইনগুলো চালু হলো এবং সেই ফৌজদারি আইন কিন্তু এখনও। তো ম্যাকালে অনেক ট্যালেন্টেড লোক ছিলেন, কিন্তু তার তুলনায় হাজার গুণ বেশি ট্যালেন্টেড হলো এমারসন। কিন্তু মোদি যদি এমারসনের ওইটা পড়তেন, তাইলে কিন্তু নরেন্দ্র মোদী ওই কথাটা বলতেন। কোন কথাটা বলতেন? যে এই কথাগুলো বলার পরে যে আমরা ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ চালু করতেছি, তার সঙ্গে কিন্তু এমারসনের যে আমেরিকান স্কলার প্রবন্ধের উদ্ধৃতি দিতেন এবং আমেরিকান স্কলার প্রবন্ধ কিন্তু বারবার এই কথাটা বলা হয়েছে যে এই নাম কি বলে, ব্রিটিশদের মানে গ্রিকরা হলো শিশু আর রোমান্টিক্সরা হলো গিয়া কৈশোর আর জার্মান দর্শন হলো গিয়া যৌবন। থেকে যে জার্মান দর্শন যে ইকবালের জরিয়ে, ইকবালের মাধ্যমে কিন্তু ভারতে চলে আসছে, উত্তর ভারত দক্ষিণ ভারতে জার্মান দর্শন প্রচণ্ডভাবে প্রমিনেন্ট। তো কাজেই আমরা যদি জার্মান দর্শনকে বুঝি তখন এমারসনকে বুঝতে পারবো, কারণ জার্মান দর্শনের প্রভাবে তিনজন জন্মেই ছিলেন। একজন হলেন গিয়া ইংল্যান্ডে থমাস কার্লাইল এবং এই সে হলো গিয়া এমারসন, আমেরিকা এমারসন, এবং এই সে হলো গিয়া এই জার্মানিতে হলো গিয়া নিটশে। তো এগুলো হলো কি আধুনিকতাকে যদি আমরা বুঝতে যাই তাহলে আমাদের ম্যাকালেকে বুঝতে হবে, আমাদেরকে ইকে বুঝতে হবে, নিটশেকে বুঝতে হবে, আমাদেরকে ইকে বুঝতে হবে, এই যে থমাস নাম কি বলে আলবার্ট, নাম কি বলে এই যে এই থমাস কার্লাইল এবং এমারসন এবং এই তাহলে এই বা ম্যাকালেকেও আমাদেরকে বুঝতে হবে। তো বুঝতে পারলে তখন কী হবে, আমরা এই ম্যাকলের যে দোষগুলো সেগুলোকে অতিক্রম করে আমরা প্রকৃত এই বিজ্ঞান মনস্ক হয়ে উঠতে পারবো এবং তার সাথে এশিয়াটিক স্পিরিচুয়ালিটিও আমাদের মধ্যে থাকবে। তো কাজেই ম্যাকলের না গিয়ে ব্যাবিংটন ম্যাকালে, এই ব্যাবিংটন ম্যাকালে কিন্তু মানে অতটা খারাপ লোক না, তিনি অনেক চেষ্টা, অনেক পড়াশোনা করেছেন। ম্যাকলের পড়াশোনা ছিল কেমব্রিজে, ম্যাকলের পড়াশোনা ছিল কেমব্রিজে, ম্যাকলের পড়াশোনা ছিল কেমব্রিজে, তিনি ট্রিনিটি কলেজ থেকে। আর এমারসনের পড়াশোনা ছিল এই আমেরিকার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হার্ভার্ড ইউনিভার্সিটিতে। তো কাজেই দুজন, একজন ইংল্যান্ডের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পড়াশোনা আর একজন আমেরিকার শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পড়াশোনা। তো কাজেই এটা কিন্তু বাংলাদেশে কোনো জ্ঞানীগুণী লোকই এমারসনের আমেরিকান স্কলারের সাথে এই ম্যাকলেস মিনিটের তুলনা করেনি। আমি এটা করলাম, আপনারা মানে আগাগোড়া এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হন বলে আমার বিশ্বাস। আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।